একদিকে বিজয় দিবস উদযাপনের গর্ব, অন্যদিকে বিদেশের মাটিতে বাংলাদেশি খেলোয়াড়রা হচ্ছেন ধন্য। একই দিনে দুই ভিন্ন গল্পে আলোচনায় দুই টাইগার বোলার, একজন লেগ স্পিনার, আরেকজন কাটার মাস্টার। এতক্ষণে নিশ্চয়ই বুঝে যাওয়ার কথা আজকের দিনে খেলোয়াড়ি মঞ্চে সেরা বাঙালি কারা। ipl নিলামে রেকর্ড গড়া দামে বিক্রি হয়েছেন মুস্তাফিজুর রহমান। নয় কোটি বিশ লক্ষ রুপিতে কলকাতার জার্সিতে দেখা যাবে এই বাঁহাতি পেসারকে। অভিজ্ঞতা, ধারাবাহিকতা আর ম্যাচে পারফর্ম করা, সব কিছুতে হিসেব নিকেশের পরেই ফিজের উপরে আস্থার স্পষ্ট প্রতিফলন এই দাম, যা বাংলাদেশি টাকায় প্রায় তেরো কোটির কাছাকাছি। এরই মাঝে আরেক সুখবর বাংলাদেশের ক্রিকেটে। বিশ্ব ক্রিকেটের বড় মঞ্চে বাংলাদেশিদের উপস্থিতি। বিজয় দিবসের দিনেই অস্ট্রেলিয়ার মাটিতে বিগ ব্যাশ লিগে অভিষেক হলো বাংলাদেশের লেগ স্পিনার Rishad হোসেনের। উইকেট না পেলেও এদিন দায়িত্ব নিয়ে বলটা ঠিকঠাকই করেছেন তিনি। তিন ওভারে আঠারো রান খরচ করে Rishad দেখিয়েছেন নিয়ন্ত্রিত বোলিংয়ের পরিণত ঝলক। চাপের সময় লাইন লেন্থে ছিলেন অবিচল, ব্যাটারদের সহজে রান তুলতে দেননি। অভিষেক ম্যাচে উইকেটের চেয়ে বেশি চোখে পড়েছে তার আত্মবিশ্বাস, শৃঙ্খলার সাথে গেম টেম্পারমেন্ট। বিজয় দিবসের দিন আন্তর্জাতিক ক্রিকেটে আলোচনায় বাংলাদেশ। একদিকে বিগ ব্যাশ লিগে অভিষেক হয়েছে লেগ স্পিনার Rishad হোসেনের, যা বাংলাদেশি হিসেবে নতুন মাইলফলক। আরেকদিকে ipl নিলামে রেকর্ড করা দামে বিক্রি হয়েছেন মুস্তাফিজুর রহমান, সেটাকেও কম করে দেখার সুযোগ আছে কি? Sadiq Ahmed Sunny, BDCricTime.